তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো এইদিকে হচ্ছে আমার সোনামা, মানে আমার মা আমার সোনামাকে নিয়ে পুরো ব্যস্ত হয়ে গেছে। তো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবার। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই ভিডিওগুলো অনেক দিনের করা, মানে ফার্স্ট জানুয়ারির করা। তো ভিডিও অনেক দিন থেকেই তোমার দিতে পারিনি, আর বুঝতেই পারছো যা ঠান্ডা পড়েছে, তো ভিডিও দিতে পারিনি। তো এগুলো ভিডিও মানে করে রেখেছিলাম, ভেবেছিলাম হচ্ছে ভিডিও মানে এডিটিং করে, তো ঠান্ডার জন্য না মানে আমার কোনো কিছু ভালো লাগছিলো না, তো তার জন্য না ভিডিও হচ্ছে এডিটিং করিনি। তো এতদিন পর ভিডিও এডিটিং করে তারপর মানে ফার্স্ট জানুয়ারির পরেও আমি ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু এই ভিডিওটা এডিটিং করা হয়নি। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমরা চলে যাচ্ছিলাম, এই যে দেখো মানে আমাদের এখানে হচ্ছে মানে কুমারপুর, ঠিক আছে, সেই জায়গায় চা একদম দারুণ টেস্ট। তো তারপরেই দেখো এই যে আমরা চলে যাচ্ছি, তো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে। তো তারপরে আমরা চলে এসেছি, আর আস্তে আস্তে দেখো দোকানের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই দোকানের চা মানে এত বিখ্যাত, কি বলবো, দারুণ বিখ্যাত। তো দুটো ভাগ্নি ছিল সাথে, বললো চলো মাসি তাহলে ওখানেই যাই, চাটা খেয়ে আসা যাক। আর আমি মানে এখানে অনেক দিন থেকে চা মানে অনেক দিন হয়ে গেছে, আমি কোনো দিনও আসিনি, এটাই আমার প্রথমবার। এখানকার চা নাকি এই যে দেখো মাটির ভাঁড়ে করে দিচ্ছে, এত টেস্ট হয় কি বলবো, দারুণ টেস্ট। আর ক্যামেরা মানে ভিডিও করছিল আমার ভাগ্নি, ঠিক আছে। তো দেখো এখানে সন্ধ্যা ঠান্ডার জন্য না অত কেউ ছিল না, কিন্তু রবিবার করে নাকি শুনি যে একদম পুরো লাইন পড়ে যায় চা নেওয়ার জন্য। আর এই যে দেখো চা হচ্ছে, তোমাদের দাদাভাই হচ্ছে হাতে হচ্ছে নিয়ে আছে। তো দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমি ফার্স্ট প্রথম খাবো, মানে এখানকার চা। চা তো খেয়েছি, চা তো সবাই খায়, ঠিক আছে। তো এখানকার চাটা প্রথম খাবো। আর আমি মানে ভাবছিলাম যে যে কখন খাবো, মানে আমার এত মানে কি বলবো, মানে সবাই বলে তো আমারও খেতে ইচ্ছা করে। তো আজকে দেখো দেরি না করে চলে এসেছি। আর আমার সোনামা দেখো এই যে ওখানে রেখে দিচ্ছি। তো চা নিয়ে আমরা চলে এসেছিলাম হচ্ছে পিছন দিকে। আর এই যে দেখো এত সুন্দর, তো তোমার দাদা ভাইয়ের দেখো মানে একদম পুরো আমরা শেষই করিনি, আর তোমার দাদা ভাইয়ের পুরো মানে শেষ। আর এই যে দেখো ছোটো ভাগ্নি পুরো স্টাইল মারছিল একটু। আর এই যে দেখো তোমার দাদা ভাইও একদম ভিডিও করতে ব্যস্ত। আর আমার সোনামা দেখো দারুণ চাটা, তো তার জন্য এই যে দেখো আস্তে আস্তে খাচ্ছিলো। আর এই যে দেখো সে কি বলবো, আমার খেয়ে এত ভালো লেগেছে। আর দেখো তোমার দাদা ভাই কীরকম করছে, আর সোনামাকেও দেখো কীরকম করছে। আর এই যে ভাগ্নির তো মানে বোঝ মারাই হচ্ছে না। তো এই যে দেখো শেষ চা, আর আমার সোনামা বলছে দাও দাও আমি এটা ফেলে ভাঙবো। তো দেখো ও হচ্ছে নিয়ে ভেঙেও দিল। তো আমি বলছিলাম ভেঙো না তো ভাঙবেই। তো চলো এবার আমাদের চা খাওয়া হয়ে গেল। তো এবার আমাদেরকে চলে যেতে হবে বাড়িতে, কোনো কিছু করার নেই। আর ঠান্ডা মানে ফার্স্ট জানুয়ারি যেদিন ঠিক ছিল, ঠিক আছে, সেদিনকার এগুলো ভিডিও। তো সেদিন ঠান্ডাটা না অনেকটাই কম ছিল, এখন মানে এখন যেরকম ঠান্ডা দিয়েছে। তো এই যে দেখো দোকানে চলে যাচ্ছিলাম, আর আমার মানে তোমাদের দাদাভাই হচ্ছে মানে বিল দিচ্ছিল, বেশি না দশ টাকা করে, ঠিক আছে, চায়ের। তো আমরা চারজন খেয়েছি, চল্লিশ টাকা হয়েছিল। তো তোমরা আসতে পারো এখানে, ঠিক আছে, চা খেতে। তো তারপরে আমরা টোটোতে করে চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ি, কারণ হচ্ছে বাড়ি তো যেতেই হবে বলো, এখানে তো আর থাকা যাবে না। তো দেখো ফোন নিয়ে হচ্ছে ওর মামার ফোন নিয়ে হচ্ছে ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলো। দেখো ও ভিডিও করছে, আমিও এদিক থেকে ভিডিও করছি। তো দেখো চারিদিকে পুরো অন্ধকার, কি বলবো। আর তোমার দাদা ভাই দেখো রিয়াকশন কী দিচ্ছে, বাপরে করছে কীরকম মুখটা। তো তারপরে আমরা টোটো থেকে নেমে গেলাম। আর তো তারপরে টোটো থেকে নেমে দেখো আমরা চলে যাব হচ্ছে বাড়ি। তো এবার আর মানে কি বলবো, চা খেয়ে চলে আসলাম। তো আজকের এইটুকুই প্ল্যান ছিল, আর কোনো জায়গা মানে যাইনি, যেহেতু হচ্ছে বনিকে মানে আমার সোনামাকে নিয়ে এসেছি, তো ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য আর কোনো জায়গায় যাওয়া হয়নি। তো ফার্স্ট জানুয়ারি আমরা এইভাবেই কাটিয়েছি। আর ভিডিওটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো চলো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা।